অসুবিধা হচ্ছে
না, কোনো অসুবিধা হয়নি, অসুবিধা হওয়ার কোনো কথাও না, যেহেতু এখানে সব রাজনৈতিক দলই করে, সেক্ষেত্রে অসুবিধার কোনো কথাই নয়।
এই গেট কতদিন হয়েছে করেছে?
এখানে আপনার এখানে একটা রক্ত আইএসএফের রক্তদান শিবির হয়েছিল, সেই উদ্দেশ্য করে এর আগে একটা গেট হয়েছিল, সেই গেটেই এটা হয়েছে। এই চার পাঁচ দিন হবে হয়তো, সম্ভবত চার পাঁচ দিন।
আপনারা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই, বাঁকুল, সামনে বাঁকুল।
আপনার কি স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
একুশে জানুয়ারি আপনার সভা, তার জন্য আপনাদের গেট হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, গেট হয়েছে আমাদের এখান থেকে তো যাওয়ার জন্য সব প্রস্তুতি, কিন্তু আমাদের তো বহু লোক যাওয়ার কথা ছিল, কিন্তু হাইকোর্টের রায়ের উপরে, হাইকোর্টের নির্দেশের উপরে নির্ভর করে লোক সংখ্যা আমাদের কমাতে হচ্ছে, বা আমরা সেই নিয়েই প্রস্তুতি আছি। এখন ভাইজানের উপরে নির্ভর করছে, যেটা নির্দেশ দেবে সেটা আমরা পালন করব।
এই এরিয়াটার নাম কি?
এরিয়াটার নাম পাতিয়াল স্টেশন।
আপনি কোন পদে আছেন?
আমি পাতিয়াল অঞ্চলের আইএসএফের বিজয়ী ক্যান্ডিডেট সদস্য।